হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে দোকানে ঢুকে পড়ল লরি, যা নিয়ে রীতিমতো জোর শোরগোল নৈহাটি জুড়ে। নৈহাটির গৌরীপুর চৌমাথা মোড় এলাকায় ব্যস্ততম সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরি ধাক্কা মারে দুটি দোকানে। এই ঘটনায় ছজন আহত হয়েছে। তার মধ্যে একজন গুরুতর আহত অবস্থায় কল্যাণীর জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন। গোটা ঘটনায় ব্যস্ততম ঘোষপাড়া রোড অবরুদ্ধ হয়ে পড়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নৈহাটি থানার পুলিশ। ঘাতক লরিটিকে দ্রুত রাস্তা থেকে সরানোর কাজ শুরু করা হয়।
আমি আমার ওয়াইফ দাঁড়িয়েছিলাম গাড়ি নিয়ে, গাড়িটা সামনের দিকে ছিল। এবার যে গাড়িটাকে রিভার্স মেরেছে তাকে উচিত কি গাড়িটা যখন প্রবলেম আছে ও রিভার্সটা কেন মারবে? রিভার্সটা মেরেছে, একটা লোক উঠে মেরেছে।
রিভার্সটা কে মেরেছে?
আমি দেখলাম, আমি ভাবলাম ড্রাইভার আছে। এবার যখন রিভার্সটা মেরেছে, গাড়িটা ঠিক পিছনে আমরা দাঁড়িয়ে আছি, একটা টোটোওয়ালা দাঁড়িয়ে আছে। আমি বাইকটাকে নেবে, দাদা ছিলেন, আমি বাইকটাকে ছেড়ে, আমি স্কুটিটাকে ছেড়ে আমি আগে পালালাম। তারপর যেভাবে রিভার্সটা করেছে, যদি লোক থাকতো না হতো মিনিমাম 20-25 জন মারা যেত এখানে।
যে রিভার্স মেরেছে সে কি প্রশাসনের?
I don't know, I have no idea about that, but আমি দেখেছি একটা লোক ওইখানে বসে রিভার্সটা গাড়িকে মেরে, ওতই রিভার্স মেরেছে, এইভাবে রিভার্স মেরেছে কি গাড়ি স্পিড তখন 120+ হবে, যেভাবে রিভার্সটা মেরেছে উনি। মতলব গাড়ি স্টার্টিং হয়েছে আপনাকে 80+ উপরে।
আরো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে, বড় দুর্ঘটনা ঘটতো।
বিরাট বড় দুর্ঘটনা। আপনি মানে 20, আমি বলতাম এখানে যে লোকটা থাকতো না, কারো বডিটা পাওয়া যেত না, যেভাবে গাড়িটা রিভার্স হয়েছে। আমি জাস্ট ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য আমি আগে, দাদা আমাকে বললেন না, আমি জাস্ট বাইকটাকে ফেলে চলে গেছি। আমার বাইকটা রাস্তায়, আমি বাইকটাকে ফেলে আমি আগে চলে গেছি দৌড়ে। তারপরেও গাড়িটা, মতলব এই গাড়িটাকে রিভার্স মারাই, মানে এইভাবে আমি কোনো উচিত না কি কীভাবে একটা আননোন লোক বসে গাড়িটাকে রিভার্স করেছে। যদি উনি গাড়ির ড্রাইভার না, তাহলে গাড়িতে বসে উনি রিভার্স
ছিল। এবার যখন গাড়িটা টার্ন কাটছে, বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে তারপরে হট করে আবার ব্যাক করালো, পুলিশে ব্যাক করালো। ব্যাক করানোর পরে কি হলো, ও আর ব্রেক ফেল করতে, ব্রেক নেই, এসে মারলো আমাকে। প্রথমে মারলো, মারার পরে তারপরে আরেক ভদ্রলোক ছিল বাচ্চা নিয়ে, তারপরে আরেকজন ছিল, তিনজন তিনটে বাইকে মারলো, মেরে এসে এটা এর জন্য মানে কি এটা ছিল বলে বেঁচে গেল সব লোক, নাহলে পিছনে যারা ছিল পুরো পিষ্ট হয়ে যেত,
পুরো পিসটা একদম শেষ।
এই ব্যস্ততম রাস্তা এখনো পর্যন্ত ট্রাক্টর সুরাহা করলো না পুলিশ প্রশাসন, এই নিয়ে কি বলবেন?
পুরো শেষ হয়। আমি কি বলবো, কিছু বলার নাই।
না, আরেকটা।
আমি।
দুর্ঘটনা ঘটেছে সেটা সবাই দেখছে। প্রথম কথা হচ্ছে যে এই গাড়িটা 15 বছর পুরনো গাড়ি, প্রশাসন কীভাবে এই গাড়িগুলোকে পারমিশন দিয়ে পাস করাচ্ছে? গাড়িটা একটা বড় সড়ো ফল্ট আছে, ড্রাইভার জেনে শুনে গাড়িটাকে রান করালো এবং এই দুর্ঘটনাটা এই যে অবস্থায় দেখছেন, এর আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেই দুর্ঘটনায় 6 জন আহত হয়েছে। তার মধ্যে কল্যাণীর দুটো ছেলে ছিল, তারা কল্যাণীর বাসিন্দা, তারা নৈহাটির কোনো কাজে আসছিল, তারা দাঁড়িয়েছিল রাস্তার পাশে। ড্রাইভার জেনে শুনে গাড়িটাকে রান করাতে গেল এবং গাড়িটা সোজা সরাসরি ওদের গিয়ে মেরে দিল। তাতে কল্যাণীর ছেলেটার বাঁ পা পুরোপুরি ফ্র্যাকচার হয়ে গেছে এবং বহু রক্ত বেরিয়েছে। তাকে আমি কোলপাজা করে ধরে আমার পাশে হেলথ কেয়ার নার্সিংহোমে প্রাথমিক চিকিৎসা করালাম। করানোর পরে বললো এখানে হবে না, তখন তাকে তারা অ্যাম্বুলেন্সের সাহায্যে কল্যাণী নিয়ে গেল। তারপরে প্রশাসন আরও জনগণ সবাই পাশে ছিল। যেহেতু রাস্তাঘাট জাম হয়ে যাচ্ছে সেহেতু গাড়িটাকে সাইড করতে গেছিলো, কিন্তু যখন ড্রাইভার গাড়িটাকে সাইড কর স্টার্ট দিল, তখন আর সামনে পেছনে প্রচুর লোক ছিল, লোক থাকতার ছিল, কিন্তু গাড়িটা যখন সাইড করতে গেলে গাড়ি সাধারণত সামনের দিকে রান করবে, কিন্তু গাড়িটা হঠকারিতাভাবে পেছন দিকে রান হয়ে গেছে। তার ফলে এই বড় বড় ভয়াবহ দুর্ঘটনাটা ঘটে গেল।
মানে পেছনে ব্যাক করতে গিয়ে
সামনে সামনে যাবে গাড়িটা।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।